প্রিয় ভাই আমার, খারাপ সময় জীবনে কেন আসে জানেন? জীবনে প্রতিটি মানুষ খারাপ সময়ের সম্মুখীন হন। কখনো কখনো জীবনটা এমনভাবে চলতে থাকে যেন সব কিছু ঠিকঠাক চলছে, কিন্তু হঠাৎ করে এই অন্ধকার মেঘের মতো খারাপ সময় এসে উপস্থিত হয়। এই সময়গুলো মনে হতে পারে যে পুরো পৃথিবীটা যেন আপনার বিরুদ্ধে কাজ করছে। জীবন একটি চক্রাকারে চলে, এতে ভালো ও খারাপ উভয়ই অন্তর্ভুক্ত থাকে। প্রকৃতিতে যেমন রাত ও দিনের পরিবর্তন ঘটে, তেমনি আমাদের জীবনেও সুখ ও দুঃখের পরিবর্তন ঘটে, কিন্তু এটি চিরস্থায়ী নয়। জীবনের এই চক্রের অংশ হিসেবে আমাদের খারাপ সময়কে গ্রহণ করতে হয়। খারাপ সময় মানেই সব কিছু শেষ নয়, বরং এটি একটি নতুন শুরু করার সুযোগও হতে পারে। খারাপ সময়ে কখনো ভেঙে পড়া উচিত নয়, কারণ এই সময়ই আপনি আপনার পাশে থাকা বন্ধুদেরকে চিনতে পারবেন। খারাপ সময় দিয়ে আল্লাহ আপনাকে পরীক্ষা করেন। খারাপ সময়ের মাধ্যমে আপনাকে খাঁটি মানুষে রূপান্তর করেন। কারণ আমরা জানি, মানুষ যে জিনিস সবচেয়ে বেশি কষ্ট করে পায় সে জিনিসের মূল্য তার কাছে সবচেয়ে বেশি থাকে। আর এজন্যই আমাদের জীবনে খারাপ সময় আসে আর সময়ের মূল্যটা বুঝিয়ে দেয়, আর তোমাকে পুড়িয়ে খাঁটি সোনা করে দেয়। খারাপ সময় না আসলে তুমি ভালো সময়ের দেখা পাবে না। রক্তের সম্পর্ক মানেই ভালোবাসা, এই কথাটা সবসময় সত্যি হয় না। যারা আপনার সবচেয়ে কাছের মানুষ তারাই আপনাকে সবচেয়ে বেশি কষ্টটা দিতে পারে। খারাপ সময় আসলে ধৈর্য ধরুন, আল্লাহ আপনার জন্য ভালো কিছু রেখেছেন, এটা ভেবে সন্তুষ্ট হন। আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। কেন জানি না জীবনের প্রতিটা কঠিন সময়গুলোতে একদম একা হয়ে যাই, ভয়ঙ্কর রকম একা।